ওয়ালাইকুম, আমরা এসেছি টিসিবির মাল তুলতে রামদেব হাই স্কুল মাঠে। আমরা এখন যাব, দেখব, দেখি কি রকম দাম, কি কি মাল দিচ্ছে। আমাদের পাঁচশো চল্লিশ টাকা নিচে দুই কেজি তেল,
বাই করিস না, হি অরে থাক।
দুই কেজি চিনি, দুই কেজি কালাই, পাঁচ কেজি চাউল।
পাঁচ কেজি, পাঁচ কেজি চাউল,
দাম নিচে পাঁচশো চল্লিশ টাকা। একটা কাঠের দাম কত নিলে ভাই? হ্যাঁ, একটা কাঠের দাম কত নিল কইল?
একটা কাঠের দাম পাঁচশো চল্লিশ টাকা।
তা মাল কি কি দিলে?
এই এটি দেখি কন লাগবে, এটি দেখি কন।
হ্যাঁ, ওই এই যে সর্ষের তেল দিছে, এই যে কালাই দিছে,
হ্যাঁ হ্যাঁ,
দুই কেজি সরষের তেল, দুই কেজি কালাই,
দুই কেজি সর্ষের তেল, দুই কেজি কালাই, এক কেজি চিনি,
এক কেজি চিনি,
পাঁচ কেজি চাউল।
পাঁচশো চাল,
ফোন।
পাঁচশো চাল, বুঝছেন?
হ্যাঁ, ইয়েস।
দাম নিলে কত? পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা।
ভাঙ্গেন, ভাঙলেন।
আমাদের মাল খুব সুন্দরভাবে বিতরণ করতেছে আমাদের কর্মী ভাইয়েরা। আমাদের টিসিবির মাল খুব সুন্দরভাবে পরিচালনা করতেছে আমাদের জব্বার চেয়ারম্যান গ্রুপ থেকে। আমাদের খুব সুন্দরভাবে কর্মী ভাইরা মাল পরিদর্শন করছে।
এই একটা কয়টা কাঠ?
খুব সুষ্ঠু সুন্দরভাবে আমাদের মাল পরিচালনা করতেছে আমাদের কর্মী ভাইরা। এখানে টাকা নিচ্ছে, এখানে মাল দিচ্ছে। অনেক সুষ্ঠু সুন্দরভাবে আমাদের মাল পরিদর্শন করতেছে আমাদের কর্মী ভাইরা।
কি হলো, কয়জনে?
আমাদের মাল খুব ওয়েট হয়েছে, তিনটে কাঠের মাল তুলছি তো। কি হয়
কয় মিনিট হইল?
এই তিন মিনিট।
পাঁচটা মিনিট হওয়ার জন্য
ভাই আপনি যে তুললেন, ভিড় কেমন গা দেখলেন?
না, ভিড় আছে আজকে, প্রথম দিন তো আজকে খুব ভিড় একটু। তারপর খুব সুন্দর সুষ্ঠুভাবে আমাদের মাল পরিদর্শন করতেছে, মাল পেয়েছি আমরা।
কাঠের কোনো ভেজাল টেজাল হয় না তো?
না, কাঠের কোনো ভেজাল নাই, কোনো সমস্যা নাই।
ও
এলে মগা কিন্তু শেখা লাগবে, মগো শেখা লাগবে।
হ্যাঁ
এলে কাটাকাটি করে কেন
হ্যাঁ,
ভিডিও কাটাকাটি করে কেন? ওই দিন তো দেখনি তোমাকে হাত
হ্যাঁ হ্যাঁ, লোক আছে মেলা কেন।
তোমার জানা কেটা আরে তুষারের নিয়ে তো করবে নাকছেন
নব্বই টাকা দিবে, নব্বই টাকা দিবে, নব্বই টাকা ডাল দিবে।
ও ওটি মোর বেটা।
তোমার বেটা প্রাইভেট পাওয়া না।
আমি নব্বই টাকা দিচ্ছি, আপনি একশো স্যার নব্বই টাকা দিন।
চাউল কেনেন নাকি?
চাউল কিনি,
চাউল কেনেন
কত করি কত করি কালাই?
চাউল কিনি, কালাই কিনি, কালাই হলো দেড়শো।
দুইশো টাকা দেওয়া যায় না কালাই? আশি টাকা, দুইশো দুইশো কালাই দেওয়া যায় না?
শুনেন, ওই যে বললাম একশো নব্বই টাকা বললাম, আমি নব্বই টাকা কেজি কথা বললাম, আর নেয় না। আমি বেশি আশি টাকা, তো উচিত যখন নিয়ে যাবে, বেচাইলাম আশি টাকা। অসুবিধা নেই। চাল দিবেন, চাল দেবেন, হুম, চাল দেবেন,
এগুলো চল হয়েছে, পাঁচ মিনিট হয়েছে।
না,
কালাই না দেড়শো পাবো তাহলে
কালাই কত করে দিবেন? এ হবার না,
আমরা এলে সব খাবো।
সব বেচাবেন।
অপূর্ণ।
যাও।